প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি ভাইরাল ডিজাইনের একটা ভাইরাল গোলাপ ডিজাইনের একটা টু পিস। এই টু পিসটা হচ্ছে প্রাইড কটন কাপড়ের উপর দেওয়া। এই যে এখানে দেখতে পারতেছেন, এটা হচ্ছে পাইপিং করা, দুই মাঝখানে দুইটা পার্ট করা হয়েছিল, মানে তিন তিন পার্টের জন্য দুইটা দুইটা কাটা হয়েছিল, ভাগ করে কাটা হয়েছিল। তিন পার্টের মাঝখানে হচ্ছে দুইটা পার্টের মাঝখানে হচ্ছে মাঝখানে চিকন করে পাইপিং করে দেওয়া আছে। এটা হচ্ছে নিউ মডেল। এই মডেলটা যদি আপনার পছন্দ হয় বা এই ধরনের আরও যদি অর্ডার করতে চান, তাহলে আপনার আপনারা আমাদেরকে কনফার্ম করে দিতে পারেন, কমেন্ট করে জানান বা ইনবক্সে অর্ডার করতে পারেন। এই জামাটা হচ্ছে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করতেছি। অনেক নিখুঁত কাজ, অনেক নিখুঁত বা অনেক সুন্দর করে কাজ করা এবং পিটানো কাজ করা। এটা হচ্ছে পিছনের পার্ট, ব্যাক পার্টের কাজটা হচ্ছে ব্যাক পার্টে যে পিঠের কাজটা থাকবে এটা। তারপরে আপনার আপনার হাতা দুটা হচ্ছে ঝুলানো, এটা হাতার কাজটা দেখবেন, হাতার কাজেরও একইভাবে পাইপিং করা। এই দেখেন মাঝখানে কাজগুলো হচ্ছে কাজ করা, দুই পাশে পাইপিং পাইপিং করা আছে। তো এই হচ্ছে হাতার ডিজাইনটা দেখে গেলেন, দেখে দিলেন। এটা হচ্ছে অরিজিনাল প্রাইড কটনের উপর টু পিস। এটার হচ্ছে ওড়নাটা সাদা দেওয়া হয়েছে, সুতার কালারের সাথে ম্যাচিং করা হয়েছে। এটাকে বলে কন্ট্রাস্ট কালার, সুতার কালার কালারের সাথে এটা ম্যাচিং করা হয়েছে। এটা সুতার কালার, ওইটার জামা কালার ম্যাচিং করা, আবার ওইটার জামার কালার এটার সুতার কালার ম্যাচিং করা। এটা হচ্ছে দুই পাশে লম্বা লম্বিভাবে কাজ করা থাকবে, আর মাঝখানে ছিটানো ফুল থাকবে, মাঝখানে একটা একটা করে ডলার ওয়ার্ক কাজ করা আছে। তারপরে চারদিকে ওটা এটারই করা আছে, কুরুশের কাজ করা হয়েছে, দুই পাশে লম্বা লম্বিভাবে দুই পাশে চিকন করে টানা আছে। আর হচ্ছে পাথালির দুই পাশে মাথায় দেখেন অনেক মোটা করে কুরুশের কাজ করা। তো এই জামাটা যদি আপনারা নিতে চান তো অবশ্যই কি করতে হবে সেটা তো বুঝতেই পারছেন। আমি আপনাদেরকে খুব সহজে এবং কাছে থেকে নিয়ে দেখানোর চেষ্টা করতেছি কতটা নিখুঁত এবং ভালোবাসা দিয়ে আমাদের কর্মীরা কাজ করে থাকে। এটা হচ্ছে আমাদের দরিদ্র মানুষের ভালোবাসার বহিঃপ্রকাশ বলতে পারেন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে।